আসসালামু আলাইকুম, আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
জান্নাত আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য এমন একটি নেয়ামত যা কখনো চক্ষু দেখেনি, কোনো কান কখনো শ্রবণ করেনি, এমনকি কোনো মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব হবে না। সোজা কথায় জান্নাতের তুলনা কেবল জান্নাত, দুনিয়ায় কোনো কিছুর সাথে তার তুলনা হবে না। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা কোরআনের আলোকে সেই জান্নাতের বর্ণনা শুনব, যার দৃশ্যগুলো শক্তিশালী এআই দ্বারা তৈরি করা হয়েছে, যা কেবল বোঝার সুবিধার্থে প্রতীকী রূপে ব্যবহার করা হয়েছে। ভয়াবহ হাসরের ময়দানে যখন মানুষের জীবনের প্রতিটি কর্মের হিসাব নেওয়া হবে, তখন কারো ভাগ্যে জান্নাত নির্ধারিত হবে, আবার কারো ভাগ্যে জাহান্নাম নির্ধারিত হবে। এবার কল্পনা করুন, আল্লাহর রহমতে আপনি সেই সৌভাগ্যবান ব্যক্তি হবেন কিনা যাদের জান্নাত নসিব হয়েছে। আপনি দাঁড়িয়ে আছেন জান্নাতের দরজায়। চিরশান্তির সুন্দর জীবন কয়েক কদম দূরেই আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু ভেতরে প্রবেশের আগে আপনাকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ হতে হবে। আপনার শরীর দুনিয়ার সব অবশিষ্ট দূর করতে হবে। তখন আপনাকে বিশেষ এক নদীতে গোসল করানো হবে। সেই নদীর পানি আপনার সব দুর্বলতা ও ত্রুটি দূর করে ফেলবে। আপনার শরীরের সব লোম অদৃশ্য হয়ে যাবে, দাড়ি, গোঁফ, এমনকি শরীরের অন্যান্য পশমও উধাও হয়ে যাবে। ফলে আপনি হবেন 33 বছরের টকবগে সুদর্শন যুবক। কিন্তু এখনো আপনি পুরোপুরি প্রস্তুত নন, আরও কিছু ধাপ বাকি আছে। অতঃপর আপনার জন্য প্রস্তুত করা বিশেষ এক ঝর্ণা থেকে আপনি পানি পান করবেন। এতে আপনি হবেন সম্পূর্ণ পবিত্র, ভেতর থেকে এবং বাহির থেকে, পুরোপুরি জান্নাতের জন্য প্রস্তুত। তারপর আপনি দাঁড়াবেন সেই ফেরেশতার সামনে যার দায়িত্ব হলো আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেয়া। তার নাম হলো রিদওয়ান। জান্নাতের দরজার কথা বলতে গেলে জান্নাতের মোট ৮টি দরজা রয়েছে। প্রতিটি দরজা দিয়ে মানুষ জান্নাতে প্রবেশ করবে ভিন্ন ভিন্ন আমলের ভিত্তিতে। আপনি কোন দরজাতে প্রবেশ করবেন তা নির্ভর করবে আপনার আমল ও এই দুনিয়ায় আপনি কেমন জীবন কাটালেন তার উপর। জান্নাতের প্রতিটি দরজার আলাদা আলাদা নাম রয়েছে, তবে সবগুলোর উপরে একই বাক্য লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা দুনিয়াতে নামাজ আদায় করেছে তারা প্রবেশ করবে সালাত নামক দরজা দিয়ে। আর দ্বিতীয় দরজা রাইয়ান, যারা রোজা রেখেছে এই দরজা তাদের জন্য।
তৃতীয় দরজা হলো সাদাকা দরজা, যারা সব সময় অল্প হলেও দান করেছে, এই দরজা তাদের জন্য। চতুর্থ দরজা হলো জিহাদ, যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে তাদের জন্য এই দরজা। পঞ্চম দরজা হলো হজ, যারা মক্কায় গিয়ে হজ আদায় করেছে তাদের জন্য। ষষ্ঠ দরজা হলো কাজিমুল গাইজ দরজা, যারা সবচেয়ে কঠিন মুহূর্তে নিজেদের রাগ নিয়ন্ত্রণ করেছে, এই দরজা কেবল তাদের জন্য। সপ্তম দরজা হলো আমান দরজা, যারা হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করবে, এই দরজা তাদের জন্য। আর অষ্টম দরজা হলো জিকির দরজা, যাদের হৃদয় সর্বদা আল্লাহকে স্মরণ করেছে, এই দরজা তাদের জন্য। যখন জান্নাতীরা দাঁড়িয়ে থাকবে তাদের নিজ নিজ দরজার সামনে, তখন জান্নাতের দরজা খুলতে শুরু করবে। তখন আপনি অনুভব করবেন এক উষ্ণ বাতাস আপনার মুখে লাগছে, এমন বাতাস আপনি কখনো অনুভব করেননি। তারপর সেই সুবাস এমন যে আপনার আত্মাকে ছুঁয়ে যায়, এত সুন্দর, এত অনন্য যে প্রায় আপনি মূর্ছে যাবেন। দুনিয়ার সবচেয়ে উৎকৃষ্ট সুগন্ধি তার সাথে তুলনা করা যায় না। সব ব্যথা, অনুশোচনা আর দুঃখ আপনার ভেতর থেকে মুছে ফেলা হবে। বাকি থাকবে কেবল সুন্দরতম অনুভূতি, যাতে আপনি জান্নাতের নিয়ামত পূর্ণভাবে উপভোগ করতে পারেন। অবশেষে আপনি প্রবেশ করবেন জান্নাতে। আহ, কি শান্তি! আপনার জন্য সেখানে আছে জীবন আর কখনো শেষ হবে না। আপনার জন্য আছে স্বাস্থ্য, ফলে আর কখনো অসুস্থ হবেন না। আপনার জন্য যৌবন, ফলে আর কখনো বুড়ো হবেন না। আপনার জন্য আছে সুখ, ফলে আর কখনো দুঃখ পাবেন না। আপনি জান্নাতে প্রবেশ করতেই ফেরেশতারা আপনাকে স্বাগত জানাবে আর বলবে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক, স্বাগতম, এখানে চিরকাল থাকো। প্রথমে আপনাকে দেয়া হবে প্রাসাদ, বাগান ও পুকুর সহ আপনার হৃদয় যা চায় তাই আপনাকে দেয়া হবে, একটি বাদ যাবে না। হ্যাঁ বন্ধু, এটাই জান্নাত, এমন এক জায়গা যেখানে অফুরন্ত নেয়ামত আছে। নেই কোনো দুঃখ, নেই কোনো ভয়, নেই কোনো বার্ধক্য, নেই ব্যথা। এমন জায়গা যেখানে রয়েছে সব সৌন্দর্য যা আপনি জানেন এবং জানেন না। আপনি বসবাস করবেন এবং ঘরে যা তৈরি হয়েছে সোনা ও রূপা ইট দিয়ে, মোরক্কা হিসাবে ব্যবহার হয়েছে মিশক, রুবি এবং মাটি হলো জাফরানের। আপনি ফিরে এসেছেন সেই জায়গায় যেখানে আপনার সৃষ্টি প্রথম হয়েছিল। অতঃপর ফেরেশতারা আপনার সাথে কথা বলবে। তারা জিজ্ঞেস করবে, সবে তুমি জান্নাতে প্রবেশ করেছো, এখন বলো, তুমি কি চাও? উত্তরে আপনি বলবেন, আমি ইতিমধ্যেই আমার রবের অসংখ্য নিয়ামত ও উপহার দেখেছি, আমাকে আরেকটু সামনে যেতে দাও এবং আরও কিছু দেখতে দাও, আরও কিছু আমাকে উপভোগ করতে সময় দাও। তখন ফেরেশতারা উত্তর দিবে, এগুলো তো কেবল সূচনা, তুমি এখনো কিছুই দেখোনি, এর চেয়েও মহান আল্লাহ তাআলা তোমার জন্য অনেক রেখেছে। অতঃপর আপনি এগিয়ে চলবেন। আপনার সামনে উদিত হলো এক প্রাসাদ যা পুরোপুরি খাঁটি সোনার তৈরি। এর বারান্দাগুলো মুক্তার মতো ঝলমল করছে। আপনি যতই কাছে যান, কিছু দাস-দাসী উপস্থিত থাকবে, তাদের রূপ যেন ছড়িয়ে থাকা মুক্তার মতো। তারা হাতে ধরে আছে রূপার থালা ও স্বর্ণের পাত্র। তারা সালামের মাধ্যমে আপনাকে অভ্যর্থনা জানায়। আপনিও সালামের জবাব দিলেন। আপনি সিদ্ধান্ত নিলেন এখানেই থেকে যেতে, কিন্তু ফেরেশতারা বলতো, মহান আল্লাহ তাআলার নিয়ামত আরো সামনে আছে, চলতে থাকো। ফলে অবাক হয়ে আপনি আবার হাঁটতে লাগবেন। আপনি দেখবেন আরেকটি প্রাসাদ যা লালচে রুবি দিয়ে গড়া, এত পরিষ্কার উজ্জ্বল যে বাহির থেকে ভেতরের অংশ দেখা যায়। তারপর আপনি তার ভিতরে প্রবেশ করলেন। ভেতরে আছে 70,000 কক্ষ, অপূর্ব সৌন্দর্য ভরা, যাতে আপনার আত্মা ও দেহ আনন্দে আপ্লুত হয়ে উঠবে। প্রতিটি কক্ষে সাজানো আছে খাবারের থালা, ফল, মাংস, পানি সবই আপনার রবের পক্ষ থেকে অসাধারণভাবে প্রস্তুত করা হয়েছে আপনার জন্য। তখন আপনি একটি ফলে কামড় দিলেন, তা আপনাকে মনে করিয়ে দেয় আপনার জীবনের প্রিয় সব স্বাদ। তবুও স্বাদটি একেবারেই নতুন, এর আগে কখনো অনুভব করেননি। আপনি এক চুমুক পানীয় পান করলেন, আপনার হৃদয় ভরে উঠবে অবর্ণনীয় সুখে। হঠাৎ একটি দরজা খুলে গেল, ভেতরে প্রবেশ করলো আপনার প্রিয়জনেরা, আপনার মা, বাবা, প্রিয়তম স্ত্রী, সন্তানেরা। আহ, আর কি চাই! আনন্দে আপনার নিঃশ্বাস আটকে যাওয়ার মতো অবস্থা। যেমন মুমিনদের সাথে আপনি পৃথিবীতে চলাফেরা করতেন, তারাও এখন আপনার সঙ্গী সাথী। আপনার পাশে তাদের দেহ ঝলমল করছে আর মুখে সুন্দর হাসি। চতুর্দিকে প্রাসাদ, বৃক্ষ, নদী আর নিয়ামত, সবকিছু কেবল আপনার জন্যই সাজানো এক সীমাহীন জগৎ যার কোনো সীমানা নেই। এরপর জান্নাতের ফেরেশতারা আপনাকে পোশাক পরাবে, জান্নাতের জন্য বানানো বিশেষ পোশাক, সবুজ রঙের, সিল্কের মতো হালকা কিন্তু সমৃদ্ধ কারুকার্যময়, ব্লডের মতো ভারী। এই পোশাকে আছে 70টি স্তর, প্রতিটি স্তরে ভিন্ন রঙে সজ্জিত। পুরো পরিবেশ যেন এক উৎসব, যা শুধু আপনাকে স্বাগত জানানোর জন্য। শান্ত প্রশান্ত অসংখ্য দাস দাসী পাশে প্রস্তুত, যে কোনো মুহূর্তে তারা আপনাকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত। জান্নাতবাসীদের জন্য এটাই হলো চিরন্তর আনন্দ, শান্তি ও নিয়ামতের সময়।
যদি আপনি এই জীবনে বিবাহিত হন এবং উভয়ই জান্নাতে প্রবেশ করেন, তাহলে আপনার বন্ধন আবার ফিরিয়ে দেয়া হবে, কিন্তু এবার আর কখনো আলাদা হতে হবে না। সেই স্বামী বা স্ত্রী জান্নাতে উচ্চ মর্যাদা পাবে, অন্যজনকেও সেই স্তরে তুলে দেয়া হবে। সেখানে থাকবে না কোনো ঝগড়া, না হৃদয়ে ভাঙ্গা, না বিশ্বাসঘাতকতা। থাকবে শুধু খাঁটি ভালোবাসা, যা প্রতি মুহূর্তে আরো গভীর হবে। স্বামী ও স্ত্রী সময়ের সাথে সাথে উভয়ে আরো সুন্দর হয়ে উঠবে। একজন বাহির থেকে ফিরে এসে অন্যজন তাকে দেখে বলবে আগের চেয়ে সুন্দর রূপে, এবং উভয়ই একই কথা বলবে, তুমি আগের চেয়ে আরো সুন্দর হয়েছো। নারীরা এতটাই সুন্দর হবে যে তারা দুনিয়ার সবচেয়ে অপূর্ব নারীদের ছাড়িয়ে যাবে তাদের স্বামীদের জন্য। কিন্তু যদি আপনি বিবাহিত না হন বা স্বামীর সাথে কখনো শান্তি না পান, তাহলে আল্লাহ আপনাকে দিবেন তার থেকেও উত্তম সঙ্গী, যিনি শুধু আপনার জন্য সৃষ্ট, এতটাই সুন্দর যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি যখন তার চোখের দিকে তাকাবেন, আপনার হৃদয় মনে হবে এই মুহূর্তের জন্যই সে সৃষ্টি হয়েছে। আপনি তার হাত ধরে এবং একসাথে হাঁটবেন চিরন্তর জীবনে স্বামী স্ত্রী হয়ে। জান্নাতে মানুষ উড়তে পারবে, অসীম উপত্যকা, বৃক্ষ ও পাহাড়ে হেঁটে বেড়াতে পারবে, অথবা মুহূর্তে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করতে পারবে। মানুষ জান্নাতে চিন্তার গতিতে চলাফেরা করবে, যেমনটা বর্তমানে আত্মা করে। কারণ আত্মা যখন দেহের কারাগার থেকে মুক্ত হয়, সে তখন স্বাধীনভাবে চলে বেড়ায় স্বপ্নের মতো। আপনি দুনিয়াতে চোখ বন্ধ করলে হয়তো লন্ডন দেখেন, কিন্তু চোখ খুললে দেখেন আপনি যে জায়গায় ছিলেন সেখানেই। কিন্তু জান্নাতে এই স্বপ্নের মতো অভিজ্ঞতাই হবে বাস্তব। হ্যাঁ, জান্নাতবাসীরা পাখির মতো উড়তে পারবে। তারা বাগান, পাহাড় ও প্রাসাদ ভ্রমণ করবে যা কোনো চোখ আগে দেখেনি। বন্ধুদের সাথে মিলিত হবে, খাবে দাবে, গভীর আলাপচারিতা উপভোগ করবে, যা দুনিয়ার আনন্দর চেয়ে হাজার হাজার গুণ বেশি উত্তম হবে। তারা ভোজ আয়োজন করবে, নবীদের সাথে বসবে, সরাসরি সাহাবীদের কাছ থেকে তাদের কাহিনী শুনবে, আউলিয়ার সাথে সাক্ষাৎ করবে এবং উষ্ণ আনন্দঘন কথোপকথনে অংশ নেবে, যা দেবে অফুরন্ত আনন্দ। আর দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা একাকিত্ব চিরতরে শেষ হয়ে যাবে। সেখানে আর কেউই একাবোধ করবে না। দুনিয়ার অচেনা মানুষ, গরিব, অসুস্থ, বন্দী, সমাজের তাড়ানো মানুষরা সেদিন তারাও ফিরে তাকাবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।